হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে অনেকগুলা ইতালিয়ান শব্দার্থ শেখাবো, যেমন ইও মানে আমি, তু মানে তুমি, আদেসো মানে হচ্ছে এখন, আদেসো মানে এখন, দোপো মানে হচ্ছে পরে, মাত্তিনা মানে সকাল, পমেরিজ্জো মানে বিকাল, সাপেরে মানে হচ্ছে জানা, কোনো একটা বিষয় জানা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। বোঝা, এটাকে বলা হয় কাপিরে, কাপিরে মানে হচ্ছে বোঝা। আশা, আশা যেটাকে আমরা কাম বলে থাকি, এটাকে আমরা বলবো ভেনিরে। যাওয়া যেটাকে আমরা গো বলে থাকি, এটাকে আমরা বলবো আন্দারে। খাওয়া এটাকে আমরা বলবো মাঞ্জারে। পুলিরে মানে হচ্ছে পরিষ্কার করা। সো ভিউয়ার্স, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন।